বেশি ভাতব কিছনা তোকে সবার থেকে বেশি ধৈর্য ক্ষমতা আমার বুঝলি মুখা কইলে হয় গেল তা না হয় তো কি চুপ কর সব শুধু মুখা কইলেই হয় না প্রমাণ দিতে হয় আচ্ছা ও কে তাহলে একটা গেম যায় দেখা যাক আঙ্গার সাপার মধ্যে কার শক্তি বেশি ধৈর্য ক্ষমতা কিন্তু গেমটা কি কত কত মানে মানেটা হলো একজন मेंबर মুখে জল রাখবে আর বাকি মেম্বাররা ওরে কত কত দিব এইটাই গেম কিন্তু সবার ফার্স্ট কে খেলবো কে আবার আমি আমি আরে নবাব সাহেবা মুখে জলতে ধোকা কত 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 জানিস তো জিনু তো بیا আমি অনেক আনসল চুপ কর তুই কি মানে করিস এই কি খা অন্য কিছু আর জিনু তোর ডিসকোয়ালিফাই করা হইতেছে শে করো তাই বলে এরকম ভুল ভাল কথা কইবো আরে মেতুলি তুই আয় আকraman কত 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 ওলে লে আমার ঠোনা তাদো কত